আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ইমরান মেশিনারিজ নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন আমাদের কারখানায় Production চলছে, এখন বর্তমানে মোমবাতির ডাইসের কাজ চলতেছে। এরকম চাইলে আপনারা বিভিন্ন সাইজের মোমবাতিগুলো বানাইতে পারবেন আমাদের ডাইস দিয়ে। ৫ টাকা, ১০ টাকা, ২ টাকা, ১ টাকা সহ সকল সাইজের মোমবাতির ডাইসগুলো আমরা তৈরি করে থাকি। আমাদের এই কারখানায় সকল মোমবাতির ডাইসগুলো তৈরি হয়। এই পাশে হচ্ছে আমাদের শেপার মেশিন। মোমবাতির প্লেটগুলো আমরা সর্বপ্রথম ঢালাই কারখানা থেকে ঢালাই করে নিয়ে আসি, তারপর আমাদের এই শেপার মেশিন দিয়ে এটা শেপার করা হয়, মানে চারোদিকে এটা কেটে পরিষ্কার করা হয়। তারপরে আমাদের এই ড্রিল মেশিন দিয়ে ড্রিল করা হয়। আপনারা যেরকম সাইজ বলবেন আমরা সেরকম সাইজ অনুযায়ী ড্রিল করে আপনাদেরকে এই ডাইসগুলো বানাই দিব। আমাদের কাছে ৫ টাকার বিভিন্ন সাইজের ডাইস আছে, যেমন ৫ টাকারই সাপোজ ১০ গ্রাম, ১১ গ্রাম, ১২ গ্রাম, ১৩ গ্রাম, বিভিন্ন সাইজের কিন্তু ডাইসগুলো আছে। এক এক সাইজের এক এক এলাকায় এক এক সাইজের ডাইসগুলো চলে। আমাদের কাছে আপনারা আসবেন, আমাদের বিভিন্ন সাইজের ডাইসগুলো কিন্তু তৈরি করাই থাকে। আপনারা সেগুলো দেখবেন, যদি সেই অনুযায়ী আপনাদের পছন্দ হয় সাথে সাথে নিয়ে যেতে পারবেন, বা যদি সেই সাইজ অনুযায়ী আপনার না চলে তাহলে আপনার যে কোনো সাইজ অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। সরাসরি এসে দেখে শুনে আমাদের কাছ থেকে আপনারা এই ডাইসগুলো নিতে পারবেন। আর মোমবাতির ব্যবসা, এটা কিন্তু কোনো লস নাই, মোমবাতি পচে না, গলে না, কোনো লস নাই, ভেঙে গেলেও কোনো সমস্যা নেই। আপনারা সেই ভাঙা মোমবাতি থেকেও কিন্তু আবার নতুন করে মোমবাতি তৈরি করতে পারবেন। তো যারা মোমবাতি তৈরির ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে পারবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।